Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু আরও একটা নতুন সিবিটি এক্সাম ডেট, আরও একটা রিক্রুটমেন্টের পরীক্ষার তারিখ প্রকাশ করতে চলেছে শীঘ্রই। এবং তার জন্য ইতিমধ্যেই C N number zero seven slash twenty twenty four এই রিক্রুটমেন্টের অফিসিয়াল অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সেটা কিন্তু নোটিশ দিয়ে দিল। অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তোমরা কবে থেকে চেক করতে পারবে, কীভাবে চেক করবে এবং সেই সঙ্গে কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number zero seven slash twenty twenty four, recruitment of various post of ministerial and isolated categories, notice on application status. তো এখানে তোমাদের C N number zero seven slash twenty twenty ফোরের আন্ডারে মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি রিক্রুটমেন্টে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সংক্রান্ত নোটিশ এখানে পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট এগারোই জুলাই দু হাজার পঁচিশ। তো কী কী বলা হয়েছে পরপর তোমাদেরকে জানাবো। এখানে বলা হয়েছে তোমাদের মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশ হয়েছিল তোমাদের ছয় এক দু হাজার পঁচিশ তারিখে এবং তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে। তো বলা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের পর কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মগুলো স্ক্রুটিনি কমপ্লিট হয়ে গেছে। ফর্মগুলো দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথমত ফর্মগুলো কিছু ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে এবং কিছু ফর্ম রিজেক্ট হয়েছে। রিজেকশনের কারণে কিন্তু মেনশন করা হবে। এগুলো তোমরা চেক করতে পারবে এই ওয়েবসাইট থেকে, triple W dot R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে লগ ইন আইডি দিয়ে। তারপরে তোমাদের লগ ইন করে চেক করতে হবে তোমাদের ফর্মটা রিজেক্ট হয়েছে নাকি অ্যাকসেপ্ট হয়েছে, ঠিক আছে। আর এটা তোমরা চেক করতে পারবে আগামীকাল বারোই জুলাই দু হাজার পঁচিশ থেকে, ঠিক আছে। আজ কিন্তু চেক করা যাবে না, আগামীকাল বারোই জুলাই থেকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস তোমরা চেক করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া বলা হয়েছে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডি এবং সেই সঙ্গে মোবাইল নাম্বার একটা করে এস এম এস এবং ইমেল চলে যাবে এই সংক্রান্ত বিষয়ে। আর তিন নাম্বার পয়েন্ট এখানে বলা হয়েছে যেখানে লিস্ট তৈরি করার সময় কিন্তু যত্ন সহকারে তৈরি করা হয়েছে যে কোন ফর্মগুলো বাতিল করা হলো আর কোনগুলো অ্যাকসেপ্ট করা হলো, এগুলো কিন্তু যত্ন সহকারে তৈরি করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো টাইপিং মিস্টেক হয়ে যায়, প্রিন্টিং মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আরআরবি সেটা চেঞ্জ করার ক্ষমতা রাখে, ঠিক আছে। চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে যেখানে যে সমস্ত ফর্মগুলো অ্যাকসেপ্ট হয়েছে সেগুলো কিন্তু প্রফেশনাল এবং পরবর্তী পর্যায়ে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে কোনো পর্যায়ে কোনো তথ্য ভুল বলে প্রমাণিত হলে সেটা কিন্তু প্রার্থী পদ বাতিল করতে পারে, ঠিক আছে।
এরপর পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে, সমস্ত আরআরবি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এখানে তোমাদের কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে এবং এটা তোমাদের সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু চালু থাকবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট এগারো সাত দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস এবং ইম্পর্টেন্ট নোট বলে বলা হয়েছে তোমাদের এখানে আরআরবি রিক্রুটমেন্ট কিন্তু সমস্ত মেধার ভিত্তিতে হয় এবং সিবিটি পরীক্ষার মাধ্যমে নেওয়া হয় এটা।